Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি শেয়ার করছি। ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তার জন্য প্রথমে একটা আমি মশলা তৈরি করে নিচ্ছি। এখানে একটা বড় সাইজের টমেটো নিয়ে নিলাম, আর এখানে আমি 6খানা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এখানে 1.5 ইঞ্চি আদা দিয়েছি, আর 2 থেকে 3 টেবিল চামচ মতন জল আমি এখানে দিচ্ছি। দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এই যে কাঁচা লঙ্কা, আদা আর টমেটোটা বাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার আর একটা মশলা করে নিচ্ছি। তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পোস্ত, আর দিয়ে দিচ্ছি এখানে কাজু। এখানে 10খানা কাজু আছে, মানে গোটা কাজু 10খানা আছে, আমি ভেঙে নিয়েছি বাটার সুবিধার জন্য। এবার এটাকে আমি শিলেতে বেটে নেব। আমি কাজু আর পোস্তটা শিলে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতে বেটে নিতে পারেন। সেক্ষেত্রে শুকনো কাজু আর শুকনো পোস্তটা প্রথমে একটু মিক্সিতে ঘুরিয়ে নেবেন, তারপরে পরিমাণ মতন জল দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নেবেন। তবে পোস্ত, কাজু, সর্ষে এগুলো আমি সাধারণত শিলেই বেটে থাকি, তাই আমি শিলেতেই বেটে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে বেটে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে রয়েছে সেই paneer, যেটা আজকে আমি রান্না করব। সে পনিরটা, এটা কিন্তু ডেয়ারির দোকান থেকে কেনা নয়, এটা কিন্তু মিষ্টির দোকান থেকে কিনে আনা paneer, তাই জন্য এর কোনো সাইজ নেই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মিষ্টির দোকানের পনিরের কিন্তু সাইজ ঠিক মতন থাকে না। ডেয়ারি দোকান থেকে কিনে আনলে ওদের একদম প্লাস্টিকে ফিক্সড করা থাকে, চৌকো মাপে করাই থাকে, সেটা কাটতেও সুবিধে হয়। এবার আমি পনিরটা নিজের ইচ্ছা মতন টুকরো করে নিচ্ছি। এটা যার যার নিজের চয়েস মতন কেটে টুকরো করে নেবেন। আমি এই রকমভাবেই টুকরো করে নিচ্ছি, খুব বড়ও নয় আবার একদম ছোট্ট ছোট্টও নয়। নিরামিষ দিনে ভাত, রুটি, লুচি, পরোটা, নান, পোলাও সমস্ত কিছুর সঙ্গেই কিন্তু এই পনিরের রেসিপিটা খাওয়া যেতে পারে। এই যে দেখুন, পনিরগুলো আমি এই রকম টুকরো করে নিয়েছি। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা বেশ গরম হয়ে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এটা কিন্তু সাদা তেলেই করতে হবে, সাদা তেলে করলেই এটা ভালো হবে। সাদা তেলটা দিয়ে তেলটা বেশ গরম হয়ে গেলে এবার তাতে দিয়ে দিলাম আমি হাফ চামচ মতন একটু লবণ। লবণটা তেলের মধ্যে দিয়ে একটু কড়াইয়ের চারপাশটা ভালো করে তেলটা লাগিয়ে নিলাম। এবারে আমি পনিরগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে দেব। তাহলে লবণটা দেওয়ার কারণে পনিরগুলো কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে ধরবে না। আমরা পনির ভাজতে গেলে কড়াইয়ের মধ্যে দিলেই পনিরটা কেমন কড়াইয়ের মধ্যে লেগে ধরে, দেখুন আমি কিন্তু নাড়া দিচ্ছি, কোনোভাবেই নেমে লেগে ধরছে না। তার লবণটা দিলে পনিরটা তেলের মধ্যে লেগে যায় না। পনিরটাকে আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব। এখানে কিন্তু আমি হলুদ টলুদ কিছু ব্যবহার করব না, এই রান্নাটায় হলুদ পুরো রান্নাটাতেই ব্যবহার করব না। পনিরটা এইভাবে আমি একটু উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি। পনিরটা ভাজা হয়ে গেছে। এবার পনিরটাকে আমি কিন্তু তুলে নেব। পনিরটাকে এবার আমি তুলে নিচ্ছি। পনিরটা তুলে এই দেখুন, এই যে পাশে আমি একটু গরম জল করে রেখেছি, গরম জলের মধ্যে সোজাসুজি পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। তাতে কি হবে, পনিরটা কিন্তু এই যে ভাজার কারণে যে শক্ত ভাবটা আসার কথা সেটা আসবে না, একদম সফট জুসি থাকবে। এই জন্য গরম জলের মধ্যে আমি দিয়ে দিলাম। এই গরম জলটা হচ্ছে কাটা ভাঙা গরম জল, খুব ফুটানো নয়, তার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 3টে ছোটো এলাচ, একটুখানি দারচিনি, 1 ইঞ্চি মানে 2 ইঞ্চি দারচিনি, একটু বড় এলাচ জয়িত্রী, আর 3টে লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ আর হাফ চামচ সাদা গোটা জিরে। এবারে ফোড়নটা খুব ভালো করে ভাজা হলে, ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বের হলে তখন আমি এখানে দিয়ে দেব এবারে যে আদা কাঁচা লঙ্কা টমেটো বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে খুব ভালো করে মিনিট দুয়েক এইভাবে আমি নাড়াচাড়া করে নেব, যাতে মশলাটা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এবারে এখানে আমি একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি কালারের জন্য দিয়েছি, যাতে তরকারিটার রঙটা খুব সুন্দর হয়। এই তরকারিটায় কিন্তু কোনো রকম হলুদ, জিরে, ধনে আমি কিচ্ছু ব্যবহার করব না। আর দিয়ে দিলাম একটুখানি হাফ চামচ মতন চিনি। চিনিতে কিন্তু কালার সুন্দর হয়, আর তাছাড়া যেহেতু প্লেন পনির তাই জন্য একটু যাতে মিষ্টি মিষ্টি হয়, খেতে ভালো লাগবে, সামান্য ব্যালেন্স করবে স্বাদটাকে, সেই জন্য দিলাম। আর এটা হচ্ছে কাজু আর পোস্ত বাটা। বন্ধুরা, এখানে আমি কাজু আর পোস্ত বেটে দিয়েছি। আপনারা চাইলে কাজু আর পোস্তর বদলে কিন্তু চার মগজ বেটে দিতে পারেন। আমার কাছে চার মগজ ছিল না এই সময়, তাই আমি কাজু আর পোস্ত বেটে দিয়েছি। আর এই যে জলটা দিলাম, এই জলটা হচ্ছে শিল ধোয়া জল। আমি যেহেতু শিলে মশলা করেছি, শিলটা ধুয়ে জলটা তুলে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব, যতক্ষণ না এই মশলা থেকে তেল ভেসে উঠছে ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। এমনি মশলা যত কষানো হয় তত কিন্তু তরকারির স্বাদ ভালো হয়।
এই যে দেখুন ওপর থেকে তেল কিন্তু ফুটে বের হতে শুরু করেছে। এই সময় আমি এখানে হাফ চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা প্রথমেই দেওয়ার কথা ছিল বন্ধুরা, কিন্তু আমি ভুলে গেছিলাম। মানে পনিরটা ভেজে তুলে নিয়ে যখন আমি ফোড়নটা দিলাম, ওই সাদা তেলের মধ্যে হাফ চামচ ঘি আমি তখনই দেওয়ার কথা ছিল, তখন দেয়া হয়নি বলে এখন আমি মশলা কষার সময় ঘিটা দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে মিনিট 2-3 ধরে মশলাটাকে আমি গ্যাসের আঁচটা একদম লোতে করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিয়েছি। হাই ফ্লেমে একদম কষাতে যাবেন না, এটা সবসময় লো ফ্লেমেই কষিয়ে নিতে হবে। তারপরে দেখুন ওপর থেকে পুরো তেল একদম রিলিজ করে গেছে। এবার এতে আমি আরও মিনিট খানেক এইভাবে নাড়াচাড়া দিয়ে নিলাম। এবারে এতে এইখানে আমি দিয়ে দেব দুধ। যেহেতু এটা আমি dudh paneer করছি আজকে, সেহেতু এখানে দুধ দিয়ে দিলাম। এই দুধটা কিন্তু কাঁচা দুধ নয়, এই দুধটা প্রথমে আমি জাল দিয়ে নিয়ে তারপরে দুধটাকে আমি ঠান্ডা করে রেখেছিলাম, মানে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে, সেই দুধটাই আমি এখানে ব্যবহার করলাম। তবে অবশ্যই ঠান্ডা দুধই দিতে হবে, নালে কিন্তু মশলার মধ্যে দুধ পড়লে অনেক সময় কেটে যায়। আর দুধ দেওয়ার সময় গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না ফুটে ওঠে ততক্ষণ। মিনিট 3 পর আমি ঢাকনাটা খুলেছি, দেখুন ঝোলটা কিন্তু বেশ ফুটে উঠেছে। তা আমি আর একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এবারে যে জলের মধ্যে পনিরগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সে পনিরগুলো আমি তুলে নিয়েছি। দেখুন আমি পনিরটা দেখাচ্ছি কতটা সফট হয়ে রয়েছে, দেখুন একদম ট্যাপ ট্যাপ করছে, অথচ কিন্তু ভেঙেও যাবে না। এই গরম ভেজেই গরম জলে দেওয়ার কারণে এটা হয়েছে। এবারে এদিকে ঝোলটাও ফুটে গেছে। এবারে পনিরগুলো এই ঝোলের মধ্যে আমি দিয়ে দেব। বন্ধুরা, আমার আজকের এই niramish dudh paneer recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এবারে পনিরটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম মিনিট দুয়েকের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা খুলেছি, কিন্তু এখানে অনেকটাই ঝোল ঝোল রয়ে গেছে, তাই এই ঝোলটা আমি আর একটু টানিয়েই নেব, কারণ এটা আমি মাখো মাখো তৈরি করব। আর আপনারা যদি একটু ঝোল ঝোল পছন্দ করেন তাহলে এই সময়ই নামিয়ে নিতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম একটুখানি গরম মশলা। গরম মশলাটা দিয়ে আবার আমি একটু ভালো করে এটাকে নেড়ে দিলাম, 4-5টা নেড়ে দিয়ে এটাকে আর আমি এখন ঢাকা দেব না, এমনি আমি একটু ফুটিয়ে নেব। গ্যাসের আঁচটা এই সময় আমি একটু বাড়িয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটু কসৌরি মেথি, তাহলে আরও সুন্দর গন্ধ আসবে একটা। আর যদি পছন্দ না করেন তাহলে কসুরি মেথিটা আপনারা নাও দিতে পারেন, কিন্তু দিলে তার একটা ভালো সেন্ট বেরোবে। এবার আমি দিয়ে দেখুন এই যে নাড়াচাড়া করে আমি এটাকে থকথকে টাইপের করে নিয়েছি। বা ঠান্ডা হয়ে গেলে এই ঝোলটা আর একটু টেনে একদম গেভি গেভি মতন হয়ে যাবে। এবার আমি গ্যাসটা নিভিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে দেখাচ্ছি কেমন হয়েছে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।